দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানৈ যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠে খুবই সন্তুষ্ট হন। আজকে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে ষড়বিংশতি শ্লোক। শুক্ল কৃষ্ণ গতি হেতে জগত শাশ্বত মতে একয়া জাতি অনাবৃত্তিম আবৃ অন্যয়া আবর্ততে পুনঃ। অনুবাদ: বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ আছে। একটি মার্গ হচ্ছে শুক্লপক্ষ, অপরটি কৃষ্ণপক্ষ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে তাকে ফিরে আসতে হয়। দুটোরই আলোচনা এই আগের যে পঁচিশ এবং চব্বিশ শ্লোকে যা আলোচনা হয়েছে, ভগবান দুটোকে একসঙ্গে সার সংক্ষেপে বললেন। শুক্লপক্ষে মৃত্যু আর কৃষ্ণপক্ষে মৃত্যু, হ্যাঁ, দুটো বিচার করতে হবে। শুক্লপক্ষে মৃত্যু হলে কি গতি, কৃষ্ণপক্ষে মৃত্যু হলে কি গতি। শুক্লপক্ষে যদি মৃত্যুবরণ করে তাহলে তাকে সে ভগবত ধাম, ভগবত ধাম মানে ভগবত ধাম ভগবানের বিভিন্ন তিন প্রকাশ, ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান, কমপক্ষে ব্রহ্ম পর্যন্ত পৌঁছাতে পারবে, সেখানে গেলে আর ফিরে আসতে হয় না। আর যদি কৃষ্ণপক্ষে মৃত্যুবরণ করে তাহলে সে চন্দ্রলোক বা স্বর্গলোকে যাবে, কিন্তু ফিরে আসতে হবে। ভগবান ক্লিয়ারলি বলছেন একেও জাতি অনাবৃত্তিম, একজন যাবে আর ফিরবে না, অন্যজন আবর্ততে অন্যয়া আবর্ততে পূর্ণ, অন্যজনকে তাকে ফিরে আসতে হবে। এখন আপনি কোন মার্গে মৃত্যুবরণ করবেন বা আমাদের কি করা উচিত, কেউ কিভাবে এইগুলো মিলিয়ে আমি মৃত্যুবরণ করব, তার আলোচনা পরের শ্লোকে দেবেন ভগবান ক্লিয়ার, কেউ বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আমি কি করব, মৃত্যু তো বরণ করতেই হবে, কোন শুক্লপক্ষে না কৃষ্ণপক্ষে মারা যাব, উত্তরায়ণ দক্ষিণায়ন, এ কি বিচার করব প্রতিদিন না কি করব, তার আলোচনা পরের শ্লোকে।